রোজ রোজ কি আর নতুন নতুন রান্না করব ভাবতেই মাথাটা ঝিমঝিম করে ওঠে। আজ অফিস থেকে ফেরার সময় ভেবেই এসেছিলাম রাতে আর রান্নার বিশেষ ঝামেলা করব না, সিম্পল আলু সিদ্ধ মাখা আর ঘি দিয়ে গরম গরম ভাত করে নেব। কিন্তু বাড়িতে আসার পর রাতে যখন রান্না বসালাম বৃষ্টি নামলো, তাই একটু বড়া ভাজা খাওয়ার ইচ্ছে হলো। আর কি বড়া বানাবো ভাবতেই মনে পড়ে গেল আমার ঠাকুমা বৃষ্টি পড়লেই পোস্তর বড়া বানাতেন। যেই ভাবা সেই কাজ, সাথে সাথে মেনুটা একটু চেঞ্জ করে নিলাম। গরম গরম ভাত, আলু সেদ্ধ মাখা আর টোফু ভাপা, তার সাথে মুচমুচে পোস্তর বড়া, জাস্ট ফাটাফাটি। অনেকেই ভাবছেন তো টোফুটা আবার কি জিনিস? টোফু আসলে সয়াবিনের মিল্ক দিয়ে তৈরি পনির। কি গো, রান্না হয়ে গেছে তো, ভাত বেড়েছি, খেতে বসো।